আসসালামু আলাইকুম, আমি জনি। বাণিজ্য মেলার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের একটা নতুন ভিডিওতে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা এই মেলায় অংশগ্রহণকৃত সবগুলি স্টলের প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এটা 10 কেজি টপ লোডিং সিস্টেম, 32,980 টাকা। প্রথমেরটা 6 কেজি 12,600 টাকা, পরেরটা 7 কেজি 42,780 টাকা। এটাতে কাপড় শুকানোর ব্যবস্থা রয়েছে। 25% ছাড়ে 1,25,000 টাকারটা 93,750 টাকায় পাবেন এবং 150 সিসি রিভো, এটাতেও 15% ছাড়।
এটা রেগুলার প্রাইস 1,25,000, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 15%, যা আসে 31,250 টাকা। হ্যাঁ, তো এটা রেট আসে 93,750 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। এটা আপনার ফেভিও 125 সিসি, এটা রেগুলার প্রাইস 1,20,000 টাকা, 15% ডিসকাউন্ট দেওয়ার পরে এটা রেট আসছে আপনার 18,000 টাকা। এই 18,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 1,02,000 টাকা।
এটার দাম 1,02,000, 1,02,000। সবই মেড ইন বাংলাদেশ, আপনাদের গাজীপুর ফ্যাক্টরি।
জি।
193 লিটার, এটার দাম হচ্ছে 27,000। এগুলো কিন্তু নো ফ্রস্ট না, আর নো ফ্রস্টগুলো আছে এই সাইডে।
এটা 348 লিটার, এটার দাম 50,000 টাকা, এটার দাম 39,000 টাকা। আর এটা হচ্ছে, এগুলো সবগুলো বাংলাদেশে অ্যাসেম্বল করা হয়েছে। এটা 193 লিটার, 37,000 টাকার দাম। এগুলা নো ফ্রস্ট ফ্রিজ। এটা 264 লিটার, এটার দাম হচ্ছে 41,000 টাকা। এটা 248 লিটার, এটার দাম হচ্ছে 41,000 টাকা। এগুলোতে 15% ডিসকাউন্ট আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 41 লেখা আছে। আপনারা এটা 248 লিটারের ফ্রিজ 35,000 টাকায় পাবেন, এখানে ডিসকাউন্ট আছে। 264 লিটার এটা 35,000 টাকায় discount price. No frost fridge এটা 32,000 টাকায়, 193 লিটার নো ফ্রস্ট ফ্রিজ। এটা 42,000 টাকা, 348 লিটার নো ফ্রস্ট ফ্রিজ। হচ্ছে ডাবল ডোর, এগুলা 578 লিটার নো ফ্রস্ট, এগুলোর দাম হচ্ছে 1,11,000 টাকা। এটার দাম হচ্ছে 1,02,000 টাকা। এটা কত লিটার? এটা 608 লিটার, এটা 589 লিটার, 1,11,000 টাকা ছাড় দিয়ে। এটা হচ্ছে 348 লিটার, আর ছাড় দিয়ে 51,570 টাকা। এই প্রোডাক্টগুলি হচ্ছে আপকামিং।
সবার নন ইনভার্টার এসি, এক টনের প্রাইস
এটা 1.5 টন, এটার দাম হচ্ছে 57,000 টাকা ছাড় দিয়ে।
হ্যাঁ, 1.5 টনের 63,800 টাকা, 10% ডিসকাউন্ট আছে, 57,420 টাকা। 2 টনের এসি, এটা হচ্ছে যে 76,800 টাকা প্রাইস, 10% ডিসকাউন্ট আছে, 70,120 টাকা। আর ইনভার্টার এসি আছে আমাদের, ইনভার্টার এসি 1 টনের দাম হচ্ছে 52,800, বাণিজ্য মেলা উপলক্ষে 10% ডিসকাউন্ট আছে।
1 টনের দাম 47,000 টাকা, 1.5 টনের দাম 67,000 ছাড় দিয়ে।
হ্যাঁ, 67,000 টাকা ছাড় দিয়া, আর 2 টনের দাম ছাড় দিয়ে 67,320 টাকা।
আর এগুলো হচ্ছে ইনভার্টার এসি, এটা 1.5 টন 67,000 টাকা।
জি হ্যাঁ, ইনভার্টার 1.5 টন 67,000 টাকা, 67,000 টাকা। জি,
48 ইঞ্চের দাম হচ্ছে 2850। আর
56 ইঞ্চি আছে।
এগুলো 56 ইঞ্চের দাম হচ্ছে 3450 টাকা। এগুলো হচ্ছে যমুনা গ্রুপের আপকামিং প্রোডাক্ট।
ডিসপ্লে সমৃদ্ধ এয়ার কন্ডিশনার আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ালটনের প্যানারোমা সিরিজের এই এয়ার কন্ডিশনার রয়েছে 19 ইঞ্চির ডিসপ্লে। হসপিটাল, শপিং মল, রেস্টুরেন্টে এটা ব্যবহার করা যায়। এটাকে সিসিটিভি মনিটর হিসাবেও ব্যবহার করা যায়। এটাতে HDMI, USB port সব কিছুই থাকতেছে। এটা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যাবে। এখানে অডিও ভিডিও চালানো যাবে। আপনারা জানেন ওয়ালটনের নিজস্ব কম্প্রেসার ফ্যাক্টরি আছে এবং প্রোডাক্টগুলোর ওয়ারেন্টিও দীর্ঘদিনের, 10 বছর পর্যন্ত, 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। এর উপরে যে এয়ার কন্ডিশনারটা, এটাতে 5 ইঞ্চি এলসিডি ডিসপ্লে রয়েছে। এটা আগের দিন কতটুকু চালানো হয়েছে, আজকে কতটুকু চালানো হয়েছে, এটাতে ওয়াইফাই স্মার্ট অ্যাপের মাধ্যমে পরিচালনা করা যায়। রুমের ভিতরে টেম্পারেচার কত, বাইরে টেম্পারেচার কত, সব কিছুই এই মনিটরে শো করে। আপনারা দেখতে পাচ্ছেন made in Bangladesh Walton laptop. ওয়ালটনের OLED TV 3 লাখের কমে পাওয়া যাচ্ছে। টিভিগুলোতে 12% ছাড় পাচ্ছেন। ULED TV প্রদর্শিত হচ্ছে মেলায়। 50 ইঞ্চি AQLED টিভিটা 62,900 টাকায় পাওয়া যাচ্ছে, 2 GB RAM, 32 GB memory সহ। চুলের
কত লিটার এটা, কত প্রাইস?
252 লিটার, প্রাইস 43,600 টাকা।
43,600 টাকা হচ্ছে প্রাইস।
রয়েছে।
1.5 টন, এটার প্রাইস 74,400।
74,400।
আর নিচেরটা 1 টন, এটাতে 54,400-তে 15% ডিসকাউন্ট পাওয়া যাবে।
54,400।
এই ফ্যানগুলি 3400 টাকা, 3590 টাকা, 5250 টাকা। এগুলোতে 15% ছাড় আছে সবগুলো। এটার দাম 5200, 15% ছাড় আছে। এটা হচ্ছে 3375, এখানেও 15% ছাড় আছে। এটা বক্স টাইপের 4 টনের এসি, এটার প্রাইস 1,75,000।
বক্স টাইপের 4 টন এসি 1,75,000 টাকা। 5280 টাকার ব্লেন্ডার 1040 টাকা ছাড় দিয়ে 4160 টাকা, ফ্রিজটা 4000 টাকা, এটা 2800 থেকে 2300 টাকায় পাওয়া যাচ্ছে। কেটলি 6 রকমের নিয়ে আসছে Jamuna group. Rice plus vegetable cooker, এগুলো 2.4 লিটার, 1.8 লিটার, 4 লিটার। আর দুই রকম ইলেকট্রিক্যাল চুলা নিয়ে হয়েছে, একটা ইনফ্রারেড আর একটা ইন্ডাকশন। এখানে কড়াই দিয়ে পর্যন্ত রান্না করা যায় ইলেকট্রিক্যাল চুলায়। ভিশনের ইন্ডাকশন চুলা 3188 টাকা, কিন্তু যমুনা গ্রুপেরটা 3280 টাকা এবং 2720 টাকা, 2200 ওয়াট পাওয়া যাচ্ছে।
আর এগুলা 4233, আর সিঙ্গেলগুলো হচ্ছে 2200 টাকা।
এটাই ছিল হোম অ্যাপ্লায়েন্সের বাণিজ্য মেলার পূর্ণাঙ্গ ভিডিও। অন্যান্য ভিডিওগুলোও সেম ক্যাটাগরি পূর্ণাঙ্গ ভিডিও করা হয়েছে, আপনারা সবই এই চ্যানেলে ভিডিওগুলো পাবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।